আসসালামু আলাইকুম। সূরা আল ইমরানের 106 নম্বর আয়াত বলছে যে কিয়ামতের পরে হাসরের দিন মানুষের চেহারা দেখেই পাপী এবং পুণ্যবানদেরকে চেনা যাবে। কতকগুলো মুখমণ্ডল হবে উজ্জ্বল সাদা বর্ণের, আর কতকগুলো মুখমণ্ডল হবে কালো বর্ণের। যাদের মুখমণ্ডল কালো বর্ণের হবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা বিশ্বাস স্থাপনের পর অবিশ্বাসী হয়েছ, অতএব তোমরা শাস্তির আস্বাদ গ্রহণ করো, যেহেতু তোমরা অবিশ্বাস করেছিলে। পক্ষান্তরে 107 নম্বর আয়াত বলছে, আর যাদের মুখমণ্ডল শুভ্র উজ্জ্বল হবে তারা আল্লাহর করুণার অন্তর্ভুক্ত, তারা তন্মধ্যে সদা অবস্থান করবে। একই ধরনের কথা সূরা আর রহমানে রয়েছে যে সেদিন কাউকে জিজ্ঞাসা করা হবে না, পাপী এবং পুণ্যবানদেরকে চেহারা দেখে চেনা যাবে, অতঃপর পাপীদেরকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। কাজে যে সমস্ত লোক মনে করে যে হাসরের দিন তার পাপের কথা অস্বীকার করলেই শেষ হয়ে যাবে, প্রমাণ করতে পারবে না আল্লাহ, তারা বিভ্রান্তিতে আছে। ওইখানে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। সময় থাকতে আমাদেরকে সাবধান হতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।